আমার উপর রাগ ছিল, তারা সবসময় চাইছিলেন।
সেটাই তো পাওয়া গো।
হ্যাঁ, ওটাই বলছি, ওটাই পাওয়া।
বড় বিপাকে পড়ে যাই আমরা। দ্বিতীয় বিয়ে করলে বলে ও বাবা দু নম্বর বর, আবার যদি না করা, যদি প্রথম স্বামীর কাছেই ফিরে যায় বলে তাহলে ওই ছেলেটার সাথে ঘুরছিলে কেন? ডেফিনেটলি শতদ্রুর সঙ্গে শতদ্রুর সঙ্গে হয়তো আমার যেই সম্পর্কটা ছিল সেটা হয়তো শিমুল ধরে রাখতে পারেনি, কারণ কোথাও একটা তার জীবনে অলরেডি তখন পরাগ এসে গেছিলো। এবং এটাও মাথায় রাখতে হবে যে শতদ্রুর সাথে তার সম্পর্ক কিন্তু ছিল পাস্ট, এবং সেই সময় শতদ্রু কিন্তু তাকে
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা সেটে। আর দেখতেই পাচ্ছ একেবারে বর বেশে এবং কনে বেশে, যদিও বলে না আরেকবার বিয়ে হওয়ার আগে নবদম্পতি, তাই তো দুজনে একসঙ্গে। কেমন আছো বলো?
এমনি খুব ভালো আছি।
আচ্ছা, কি মানে এবার ভালোবেসে বিয়ে করছো তো?
এবার অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে, অনেক রিয়েলাইজেশন পেরিয়ে তবে আজকে এখানে এসে দাঁড়িয়েছি আমরা, মন থেকে একদম।
মানে মন থেকে বিশ্বাস হচ্ছে তো? মানে কি মনে হচ্ছে তোমার বলো?
জানি না জানি না জানি না, সময় সেটা বলবে যে পরাগ, তবে পরাগের এখন যা সিচুয়েশন, এই সময় একটা মানুষ যে শয্যাশায়ী, আমার মনে হয় না তার মধ্যে খুব একটা খুব বদমাইশি করার জোর আছে বলে, ক্ষমতাও আছে বলে।
ক্ষমতাও নেই আর ইচ্ছেটাও আর বোধহয়।
তো শিমুল বিশ্বাস করে তাকে, এবং শিমুল তার শেষ সময় সেটা সবসময় বলা হচ্ছে যে তার একটি অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার অবস্থা এতটাই খারাপ যে সেখানে শিমুল ঠিক করেছে তার পাশে থাকবে, এমনি এমনি পাশে থাকবে না, সে একেবারে একটি সম্মান মানে জনক অবস্থায় একদম পরিচয় তার পাশে থাকবে বলে ঠিক করেছে।
মানে এই যে প্রায়শ্চিত্তটা যেটা করছো, মানে দর্শক তো মানে এই যে চেঞ্জটা হয়েছে মানে ভীষণ ভালোভাবে নিয়েছে, কিন্তু এটা যেন ঠিক মতো থাকে। শিমুল তো সব বরাবরই তোমার পাশে ছিল, এই
হ্যাঁ, মানে এই যে একটা হান্ড্রেড এইট্টি ডিগ্রি চেঞ্জ, এটা না অনেকগুলো ব্যাপার আমি দেখছি লক্ষ্য করে।
তুমি তো
প্রথম দিকে যখন একটু একটু করে চেঞ্জটা আসছে, অনেকে কমেন্টস করছেন যে না, এটার মধ্যেও এখনো বোধহয় কিছু ব্যাপার আছে হয়তো, মানে এই বিশ্বাস করানোটা যে সত্যিই চেঞ্জ হচ্ছে, এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু। সেটার জন্য মানে আমি যতটা সম্ভব চেষ্টা করছি, এবং স্ক্রিপ্টে যেভাবে আসছে যে এখন এই চরিত্রটা যে জায়গায় গিয়ে পৌঁছেছে, সেখান থেকে ওর একটা আমূল পরিবর্তন হয়ে ফাইনালি ও সারেন্ডার করছে, এবং যেটা
এই চরিত্রটা মানে জোরে কেমন লাগছে আগে বলো তোমার?
দুর্দান্ত, দুর্দান্ত, মানে এত চ্যালেঞ্জ, এত চ্যালেঞ্জ, এত শেডস, তো আপস অ্যান্ড ডাউনস না।
এত শেডস।
গোড়ার থেকেই আমার প্রথম দিকে যতবার ইন্টারভিউতে আমি বলেছি যে প্রতিদিন নতুন নতুন সিনে এক এক রকমের চ্যালেঞ্জ, এক একটা অদ্ভুত অদ্ভুত টুইস্ট অ্যান্ড টার্নের মধ্যে দিয়ে গেছি। এখনও কিন্তু সেই জিনিসটা, এই যে একেবারে উল্টো দিকে ঘুরছে চরিত্রটা, এবং ওই যেটা বলছিলাম বিশ্বাসযোগ্য করে তোলা, যে সত্যি সেটা সে বিশ্বাস করছে, এখন সে ফিরে যেতে চাইছে, এইটা একটা খুব সুন্দর জায়গা, আমি যেটা চেষ্টা করছি সবাই মিলে আর কি।
বিশ্বাস একদম। পরাগ পাপড়ি এরা তো টানবে, তাই তো? মানে তোমার কাছে মানে পুতুল খুব খুশি।
হ্যাঁ, পুতুল অবশ্যই খুশি, তবে হ্যাঁ শিমুল কিন্তু কোনোভাবেই চাকরির লোভে বিয়েটা করছে না এবং শিমুল বারবার এই কথাটা বলছে যে চাকরি তার দরকার নেই, সে অন্যভাবেও পাশে দাঁড়াতে পারে, কিন্তু তবুও পরিস্থিতি চাপে জানি না ভবিষ্যতে শিমুল ঠিক কি করবে, কারণ অনেক সময় জীবনে অনেক পরিস্থিতি আসে যেখানে মানুষ অনেক কিছু না চাইলেও তাকে করতে হয়। তো শিমুলের চরিত্রটাও ঠিক ওরকমই। হ্যাঁ, অনেকেই হয়তো বলেছে যে শতদ্রুর সঙ্গে খারাপ হয়েছে পরাগের জন্য, অনেকেই এই ধরনের লেখা লিখছেন, অনেকেই বলছেন। ডেফিনেটলি শতদ্রুর সঙ্গে শতদ্রুর সঙ্গে হয়তো আমার যেই সম্পর্কটা ছিল সেটা হয়তো শিমুল ধরে রাখতে পারেনি, কারণ কোথাও একটা তার জীবনে অলরেডি তখন পরাগ এসে গেছিলো এবং এটাও মাথায় রাখতে হবে যে শতদ্রুর সাথে তার সম্পর্ক কিন্তু ছিল পাস্ট, এবং সেই সময় শতদ্রু কিন্তু তাকে বিয়ে করতে পারেনি, সে চলে গেছিল এবং বাড়ির পরিস্থিতি হোক যেই কারণেই হোক, একটি যে কোনো বাড়িতেই হয়ে থাকে দেখবে মধ্যবিত্ত বাড়ির মেয়েদের চায় আগে বিয়ে দিয়ে দিতে, প্রেমও যদি থাকে যাই থাকে না কেন ভাবে না একটা ঠিকঠাক সেটেল ডাউন ছেলের সাথে বিয়ে দিয়ে দিতে। তো সেম জিনিসটাই শিমুলের জীবনেও ঘটে এবং কোথাও একটা মধ্যবিত্ত বাড়ির মেয়েদের তো এই ধারণা থাকেই। দেখো এখন আহ বড় বিপাকে পড়ে যাই আমরা, দ্বিতীয় বিয়ে করলে বলে ও বাবা দু নম্বর বর, আবার যদি না করা, যদি প্রথম স্বামীর কাছেই ফিরে যায় বলে তাহলে ওই ছেলেটার সাথে ঘুরছিলে কেন? এটা আর কি জীবনের পরিস্থিতি, আমি জানি না কে কি করবে করবে না। তো এইভাবে এরকম অনেক কমেন্ট আসে। এই একটাই কথা বলবো, পরাগের যে অবস্থা এই মুহূর্তে গল্পে দাঁড়িয়ে, সেই মানুষটা তার শেষ সময় সে যখন তার শিমুলকে পাশে চেয়েছে, এখানে সবকিছুর বাইরে গিয়ে যেটা দেখানো হয়েছে শিমুলের মনুষ্যত্ব, এবং কোথাও একটা তো তার বউ ছিল, কোথাও একটা তার আইডেন্টিটি ছিল ওই বাড়িতে, কোথাও একটা তার ভালোবাসা ছিল, কোথাও একটা তার বাপের বাড়ি যখন তাকে অ্যাকসেপ্ট করেনি সে শ্বশুর বাড়িকে নিজের বাড়ি করে তুলেছিল। তো কোথাও একটা টান তো রয়েই যায় সেই বাড়ির প্রতি, তাদের পরিবারের প্রতি। পরাগের প্রতি এখন এই মুহূর্তে শিমুলের যেটা আছে সেটা হলো অনুকম্পা, এর বাইরে হয়তো কিছুই না। ভবিষ্যতে দেখা যাক প্রেমটা আরো গড়ে ওঠে কিনা, জীবনে কি হয় সেটা দেখা যাবে, সেটা সময় বলবে, সেটা আমাদের রাইটার ডেফিনেটলি।
সেটার দায়িত্ব তোমার।
আর পুরো ক্রেডিটটাই আমি দেবো আমাদের রাইটারকে, লিনাদিকে, যেভাবে এত সুন্দরভাবে প্রত্যেকটা গল্পর উনি প্রতিটা মুহূর্ত, এবং
একদমই তাই, গল্পের
মুহূর্ত ক্রিয়েট হচ্ছে,
শুধু আমাদের দুজনের নয়, প্রত্যেকের প্রত্যেকটা চরিত্র, আজকে পুতুল বলো, তীর্থ বলো, বিপাশা বলো, প্রত্যেকের প্রত্যেকের।
প্রত্যেকটা
অদ্ভুত।
তো আমার মনে হয় যে আমরা এই বারবার বলি, এই আরবান সোসাইটিতে থেকে হয়তো সবকিছু বোঝা সম্ভব না, একটু এদিক ওদিক গ্রামের দিকে গেলেই হয়তো আমরা এই ধরনের ঘটনা অনেক দেখতে পাই।
ভালোবাসার দোলে কেমন রাঙালে বলো, কেমন হলো হোলি খেলাটা?
হোলি খেলা তো এখনো পর্যন্ত হ্যাঁ, মানে ওই মুহূর্তগুলো না এখন আমরা যেহেতু গল্পে এখন মানে আসেনি টেলিকাস্টে, এত ছোট ছোট সুন্দর সুন্দর মুহূর্ত ক্রিয়েট
রংটাই বোধহয় হালকা করে রং জীবনে এনেছে।
প্রোমোটা কিন্তু ভালো গেছে।
করা, হ্যাঁ, তো সেইগুলো আমরা খুব এনজয় করেছি সিনগুলো করার সময়। ওই মোমেন্ট ক্রিয়েট করাটাই তো আসল ম্যাজিক।
আর অফ স্ক্রিন খুব একটা করিনি, কারণ সত্যি কথা বলতে কি এরকম
অফ স্ক্রিন কতটা মজা করলে? রং
প্রচুর প্রেশারও ছিল, এত সেদিন অনেক।
ভালো সিন এলে, এরকম ভালো সিন এলে যেটা আমিও খুব মনে করি যে আমি খুব ব্লেসড এবং লাকি যে আমি এরকম এত ভালো একজন কো অ্যাক্টর পেয়েছি, because আমরা দুজনেই সেই সময়টা খুব মন দেওয়ার চেষ্টা করি, ফ্র্যাঙ্কলি স্পিকিং, স্পেশালি যখন দুজনে সিন আসে এবং আমরা চেষ্টা করি দুজনের বেস্টটা দেওয়ার, কারণ এত রকমের শেড থাকে না আমাদের চরিত্রগুলো, কখনো রাগ কখনো অভিমান, তো সেই জায়গা থেকে একটু মন না দিলে হয়তো হয় না। তো আর বেশি কিছু বলার নেই, তাই তো দ্রোণদা?
তোমাদের অফস্ক্রিন বন্ধুত্বটাই জন্যই তো অনস্ক্রিন এত ভালো ফুটে ওঠে।
একদম একদম ঠিক তাই, ঠিক তাই।
এটা
এবং থ্যাঙ্কফুলি দর্শক কোথাও একটা সেটা অ্যাকসেপ্ট করেছেন, আগেও করেছেন, এখনো আগে হয়তো মানে ব্যাপারটা অন্যভাবে দেখেছেন, আমার ওপর রাগ ছিল, তারা সবসময় চাইছিলেন, হ্যাঁ ওটাই বলছি, ওটাই পাওয়া, ওটা আমার প্রাপ্তি।
সেটাই তো পাওয়া গো।
এবং তারা সবসময় চেয়েছেন একটু ভালো করা যায় না, একটু শিমুলের সঙ্গে ভালো তারাই এখন খুব খুশি হয়ে বলছেন যাক এটাই আমরা চেয়েছিলাম, মানে সুখের সঙ্গে।
হ্যাঁ, ইস ভালো, সবাই বলেছে, আর এটা যেন থাকে, এটাই সবার
হ্যাঁ সেটাই, সুন্দর প্রতিদিন এই প্রাপ্তি, সেটা তো পরের কথা।
থাকবে কি থাকবে না সেসব তো সময় বলবে। আর তার জন্য একদম ওই শেষবার সব সময় বলি কিসের জন্য ওই খাওয়া, হ্যাঁ হ্যাঁ খাইয়েছে খাইয়েছে, এখন আর বারবার প্রতিবার কমপ্লেন করবো না, এই খাওয়া হ্যাঁ হ্যাঁ খাইয়েছে তো বলেই দিলাম খাইয়েছে, কি আর করবো বলো।
খাইয়েছিল, খাইয়েছে তো, তাহলে ঠিক আছে।
এই কি মানে কি,
ও তাও না
এই একদম না। আমি সবসময় বলেছি আমার বাড়ির দরজা অলওয়েজ খোলা, মোস্ট welcome, বাড়িতে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়াটা হবে।
নিয়ে এসে খাওয়াই,
এবং সেটা আমি আগেও বলেছি, সবাইকেই বলেছি, তোমাদেরকেও বলছি। অবশ্য তোমরা গেছিলে, তো অনেকে যেতে পারেনি, সেটা দুর্ভাগ্য। কিন্তু অবশ্যই আমি চাইবো, আমি এক্সপেক্ট করব সবাই আমার বাড়িতে আসুক, নতুন বাড়িটা দেখুক, একটু একটু খানিকক্ষণ আমরা ভালো সময় কাটাই, খাওয়া দাওয়াটা হোক।
এ বলে দিয়েছে, এবার যেতেই হবে বাঙালি, এবার সময়
হ্যাঁ
এই নিয়ে আগের
সুযোগ করে যেতেই হবে,
এরপরে
ইন্টারভিউতে অনেকটা হয়েছিল বলে ইন্টারভিউতে আর এই বিষয়ে আমি কিছু বললাম না।
সময় সুযোগ করে যেতেই হবে।
thank you.
আজকে আমি শুধু কার কাছে কই মনের কথা নিয়েই বলছি, ড্রোন দাকে নিয়ে কমপ্লেন করছি না।
তো এগুলো অভিমান বেচারা, ইস
না না জিরো অভিমান, আমার ওর প্রতি কোনো অভিমান নেই, কারণ এখন অভিমান করলে আমাদের হবে না। এই তো আমাদের সবে মান অভিমান আমরা
পালা
একদম একদম অনেক
দূরে করার চেষ্টা করছি।
চুকিয়ে একদমই তাই, ভালোবাসার রঙে রাঙ।
এক্স্যাক্টলি, তো এই রাঙিয়েই উঠুক এটাই আমরা চাই, কিন্তু তবুও সময় সবটা বলবে, আর সবটা জানতে গেলে সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় কার কাছে কই মনের কথা দেখতে হবে।
অ্যাবসলিউটলি।
Thank you.
Thank you.